দীর্ঘ 700 বছর পর গত 2 বছর ধরে হুগলির ত্রিবেণী তীর্থে আয়োজিত হচ্ছে কুম্ভ স্নান। ওঙ্কারনাথ মিশনের আহ্বানে কুম্ভ স্নান বিষয়ক আলোচনা সভার আয়োজন করেছে ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি। গোলপার্কের রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের তুরিয়ানন্দ প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ইতিহাসবিদ অশোক গঙ্গোপাধ্যায়, ভারতীয় সংগ্রহালয়ের শিক্ষা আধিকারিক ডক্টর সায়ন ভট্টাচার্য প্রমুখ। আগামী 11, 12 এবং 13 ফেব্রুয়ারি হুগলির ত্রিবেণী তীর্থে কুম্ভ স্নান হবে। অশোক গাঙ্গুলি এর ঐতিহাসিক গুরুত্বের কথা তুলে ধরেন। ত্রিবেণী সংলগ্ন এলাকায় যে সমস্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে সেগুলির ঐতিহাসিক গুরুত্ব বিবেচনা করে সংগ্রহালয় করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান ডক্টর সায়ন ভট্টাচার্য।
আমরা এই অঞ্চলটিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখি যে এটা হিন্দুদের কাছে একটি পবিত্র জায়গা এবং এই তিন নদীর সমাগমে এটি একটি মহাপুণ্য সঙ্গম হিসাবে আমরা বলে থাকি। এবছরও 11, 12, 13 ফেব্রুয়ারি কুম্ভ স্নানের যে বিষয়টি অনুষ্ঠিত হবে, তার মধ্যে দ্বিতীয় দিন হচ্ছে পুণ্য যোগ। কাতারে কাতারে মানুষ আসবেন। এবারে ওঙ্কারনাথ আশ্রমের তারা সমগ্র তাদের শক্তি নিয়ে আমাদের সঙ্গে সমবেত হয়েছেন। আমরা আশা রাখি যে গত বছরের ন্যায় এবছরও আরও আরও বেশি বেশি করে আমরা সফল হতে পারব।
মেনলি যে সকল প্রত্ন নিদর্শন রয়েছে তাদেরকে সংগ্রহ করে এক জায়গায় রেখে যদি একটি মিউজিয়াম তৈরি করা যায়, প্রত্যেক বছর যেটিকে কিনা অনুকুম্ভ বলা হচ্ছে, এই ত্রিবেণী স্থলে এই ত্রিবেণী কুম্ভস্থানটি শুরু করা হয়েছে, সেটা প্রত্যেক বছর হবে। এবং সেই সাথে সাথে এখানকার যে কালচারাল নিদর্শনগুলো যাতে সাধারণ মানুষ দেখতে পারে।